সে অনেক আগের কথা, এক বনে এক শিয়াল ও তার বউ বসবাস করত। শিয়ালটির নাম ছিল মিচকে।
বউ, আমি তো তরমুজ গাছগুলো চালে লাগিয়ে দিলাম, তরমুজ বড় হতে অনেক সময় লাগবে। অনেক দিনই তো হলো তোমার বাবার বাড়ি যাইনি, চলো তোমার বাবার বাড়ি থেকে ঘুরে আসি।
হ্যাঁ গো স্বামী, তুমি ঠিকই কথা বলেছ। অনেক দিনই তো হলো আমি আমার বাবার বাড়ি যাইনি। তাহলে কালকে সকাল সকাল আমি আর তুমি আমার বাবার বাড়ি চলে যাব।
ঠিক আছে, তাহলে ওটাই কথা থাকলো, কাল সকাল সকাল আমি আর তুমি তোমার বাবার বাড়ি যাব।
পরের দিন সকালে মিচকে ও তার স্ত্রী তার বাবার বাড়ি চলে যায়। কিছুদিন পরে তারা বাড়িতে ফিরে আসে এবং দেখে যে তাদের তরমুজ বড় হয়ে গেছে।
বউ, দেখো আমাদের কাছে কত বড় বড় তরমুজ হয়েছে। যদি এই তরমুজগুলোকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা যায় তাহলে আমরা অনেক টাকা পাবো।
মিচকের কথা শুনে তার বউ খুশি হয় এবং বলে,
হ্যাঁ গো স্বামী, তুমি ঠিকই বলেছ। কালকে এগুলোকে নিয়ে তুমি বাজারে যাবা এবং বিক্রি করে আসবা।
পরের দিন সকালবেলা মিচকে বাজারে তরমুজের দোকান লাগায় এবং তার পাশে ছিচকেও তরমুজের দোকান লাগায়। সবাই ছিচকের কাছে তরমুজ কিনছিল, কেউ মিচকের কাছে তরমুজ কিনছিল না। দাদা আসেন আসেন, তরমুজ নিয়ে যান, দাদা আসেন তরমুজ নিয়ে যান, লাল লাল ঝাল ঝাল তরমুজ, দাদা নিয়ে যান লাল লাল ঝাল ঝাল তরমুজ।
ছিচকে দাদা, এটা তুমি ঠিক করলা? আজকে আমি তরমুজ বেচতে আসলাম আর আজকে তুমি তরমুজ বিক্রি করলা অনেক কম দামে, তাই আমার তরমুজ কেউ নিল না।
আরে আরে, কেমন কথা বলছিস মিচকে? হ্যাঁ, আমার ইচ্ছা আমি কেমন দামে বেচবো কি বেচবো না, তুই বলার কে রে? ভাগ এখান থেকে, বাজারে দোকান লাগাতে দিয়েছি এটাই অনেক, তোকে যেন আর কালকে বাজারে দেখতে না পাই।
কি গো স্বামী, সব তরমুজ তো বাড়িতে ফিরিয়ে আনলে, একটাও তো বিক্রি করোনি, কি হয়েছে?
তখন মিচকে তার স্ত্রীর কথা শুনে একটু অবাক হয়ে যায় আর বলে,
কি আর বলবো বউ, বাজারে গেছিলাম তরমুজ বিক্রি করতে, কিন্তু আমার পাশে ছিচকে দাদা দোকান দিয়েছিল এবং অনেক কম দামে তরমুজ বিক্রি করছিল, তাই কেউ আমার তরমুজ কিনেনি, তাই একটাও বিক্রি করতে পারিনি।
কি, ছিচকের জন্য একটা তরমুজও বেচতে পারোনি তুমি? তাহলে একটা কাজ করো, কালকে একটু ভোর ভোরে যাওয়া, তাহলে ছিচকে আসার আগে তুমি সমস্ত তরমুজ বিক্রি করে বাড়ি ফিরে আসতে পারবা।
হ্যাঁ বউ, তুমি এটা ঠিকই কথা বলেছ, কালকে আমি একটু তাড়াতাড়ি যাব, তাহলে ছিচকের আগে আমি সমস্ত তরমুজ বেচতে পারবো।
পরের দিন সকাল সকাল মিচকে তরমুজ বেচতে চলে আসে ছিচকে আসার আগেই, আর সমস্ত খরিদ্দার মিচকের কাছ থেকে তরমুজ কিনে নেয়।
নেন দাদা নেন, ভালো তরমুজ, কোনটা দেবো বলেন? হ্যাঁ, কোনটা দেবো বলো? ছিচকে দাদা, কেমন আছো? তোমার তরমুজগুলো তো দেখতে ভালো লাগছে, আজকে ক টাকা করে বেচবা?
মিচকের কথা শুনে ছিচকে বলে, আজ সকাল সকাল তোকে এত খুশি মনে হচ্ছে কেন? লটারিতে টাকা টাকা পেয়েছিস নাকি? আর তরমুজ বেচবি না আজকে? যদি না বেচিস তাহলে আমাকে দিয়ে দে, আমাকে কম দামে কিনে নিয়ে বেশি দামে বেচে দেবো।
কি বলছো ছিচকে দাদা, তরমুজ বেচবো না? আমার তো তরমুজ বিক্রি করা হয়ে গেল, এখন আমি বাড়ি যাব। তুমি এখন বসে বসে তরমুজ বিক্রি করো আর মাছি মারো।
কি? আমি আসার আগে তুই সমস্ত তরমুজ বেচে দিলি মিচকে? এখন আমি কার কাছে তরমুজ বেচবো? সমস্ত তরমুজ তো তুই বিক্রি করে দিয়েছিস। আজকে মনে হয় আমাকে মাছি মারতে হবে বসে বসে।
দেখলা স্বামী, আমার বুদ্ধিগত, আমার বুদ্ধির জন্য তোমার সমস্ত তরমুজ বিক্রি হয়ে গেল।
এই কথা শুনে মিচকে মনে মনে আনন্দিত হয় এবং বলে,
হ্যাঁ গো বউ, তোমার বুদ্ধির তুলনা হয় না। তোমার বুদ্ধি শুনে আমি সকাল সকাল গেলাম এবং সমস্ত তরমুজ বেচে দিলাম। তারপরে দেখছি ছিচকে দাদা সেখানে আসছে আর এখন বসে বসে মাছি তাড়াচ্ছে।
হ্যাঁ স্বামী, তুমি ঠিকই বলেছ, এখন ছিচকে বসে বসে মাছি তাড়াক, কারণ সমস্ত পশু পাখি সবাই তো তরমুজ নিয়ে নিয়েছে, আর কারো তরমুজ এখন আর লাগবে না।
তারপরে মিচকে সেই তরমুজ বিক্রি করা টাকা দিয়ে একটা বড় বাড়ি কিনে আর সেই বাড়িতে থাকতে শুরু করে, যেটা তার অনেকদিন আগেকার স্বপ্ন ছিল যে বড় বাড়িতে থাকা।
হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।